কিছুদিন আগে কিনছিলাম, ব্যাপার আমার ঠকে দিছে।
ব্যাপারী ঠকেছে। কত দিয়ে কিনছিলেন?
এটা কিনছিলাম হলো 1200 দিয়ে। মিশা কথা ধার ধারি না, মিশা কথা বলতে দরকার নাই।
এখন চাচ্ছেন কত এটা?
এখন চাচ্ছি হলো কিছু 1500 টাকা হলে বিক্রি করে দিম, বা ওরকম চালান চালান কিছু হলে বিক্রি করে দিম 1000-1500 টাকা।
৫,২০০ টাকা।
দুইটা ৫,২০০ টাকা। দেখেন ভিউয়ার্স, দুইটা ছাগল ৫,২০০ টাকা। এগুলো খাসি না পাটি? কালোটা খাসি এবং লালটা পাটি। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কালামপুর হাটের নতুন আরও একটি ছাগলের প্রতিবেদন। ভিউয়ার্স, ব্যবসা গরম ও রোদের তাপ প্রচুর থাকার কারণে হাটের বেহাল অবস্থা দেখতে পাচ্ছি। তো এমন অবস্থায় ছাগলের বাজার দরটি কেমন যাচ্ছে আমরা সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। থাকায় রোদের তাপ বেশি থাকায় আমরা এই হাটে ছাগলের সংখ্যা খুবই কম দেখতে পাচ্ছি। তাই বলে ক্রেতা বিক্রেতার উপস্থিতি আমরা মোটেও কম দেখতে পাচ্ছি না, ছাগলের সংখ্যাগুলো খুব কম দেখতে পাচ্ছি। তো আমরা এখন প্রথমে শুরু করি ছোট ছোট বাচ্চা ছাগল দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইয়া।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। কয়টা নিয়ে এসেছিলেন?
দুইটা নিয়ে এসেছিলাম।
দুই পিস। খুব সুন্দর। কি খাসি না পাটি? দুটাই খাসি। মাশাআল্লাহ। এখানে বয়স কেমন? 3 মাস করে বয়স। দেশি ছাগল। এই জোড়া দাম চাওয়া কত?
৬,০০০।
৬,০০০ টাকা চাওয়া। কাস্টমার বলে কত?
৪,০০০।
৪,০০০ পর্যন্ত দাম উঠছে। চলে না ৪,০০০-এ?
না, চলে না।
কত হলে চলে?
৪.৫, ৫।
৪.৫, ৫। ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, দুইটা খাসি ছাগল, 3-4 মাস বয়স, ৪,৫০০ টাকা হলে বিক্রি করে দিবে। এইদিকে আরো বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন?
জি ভালো আছি।
কি এগুলো খাসি না পাটি?
খাসি।
খাসির বাচ্চা। বয়স কেমন?
3 মাস।
3 মাস বয়স। দেশি ছাগল।
দেশি ছাগল।
এই জোড়া দাম চাওয়া কত?
জোড়া দাম আছে ৬,০০০।
জোড়া ৬,০০০ টাকা চাওয়া। দাম উঠছে কত?
বলে দুটো ২৫০০, ৩,০০০।
দুইটা ২৫০০ দাম উঠছে। ছাড়বেন কত হলে?
স্যার মো এটা কপালে যা আছে, কাস্টমার যা কইব ওরকম দেখে ছাড়ান লাগবো।
৩,০০০ টাকা হলে ছাড়বেন?
না, ৩,০০০ বলতেছে।
৩,০০০ চলে না। আচ্ছা ঠিক আছে। জোড়া খাসি। এদিকেও প্যাকেজ দেখতে পাচ্ছি, এদিকেও প্যাকেজ দেখতে পাচ্ছি। কেমন আছেন?
আল্লাহ ভালো রাখ।
এটা কি মা ছাগল?
হ্যাঁ, মা ছাগল
বাচ্চা দুইটা কি?
পাটি।
বাচ্চা দুইটাও পাটি। আর এটাও কি আপনার? এটাও পাটি। মাশাআল্লাহ, খুব সুন্দর প্যাকেজ। এই বাচ্চা সহ এই প্যাকেজটা চাওয়া কত?
10,000 কয়, 8,000 কয়,
কাস্টমার 10-8 বলে। আপনি ছাড়বেন কত হলে?
বা মতলো সার নেবো।
বা হইলে ছেড়ে দিবেন। আর এটা এই এক পিস,
হ্যাঁ,
এই এক পিস কত?
এটা ৩,০০০ ৩,৫০০ কয়।
৩,০০০ ৩,৫০০ বলে। আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আমরা আছি কালামপুর হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার। হাটটি সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। এবং ছাগলের হাটের পাশাপাশি পাশে রয়েছে গরুর হাট। ওই গরুর হাটে গরু মহিষ সবই পাবেন। তবে গরুর হাটটি দুপুর থেকে শুরু হয়, চলে রাত পর্যন্ত। ভিউয়ার্স, বাংলা সন ১৪৩১ এই সনে নতুন ইজারাদার আব্দুল কাদের, বর্তমান ইজারাদার আব্দুল কাদের, আগের ইজারাদার চেঞ্জ হয়ে গেছে। তো বর্তমান হাসিল পরিমাণ কেমন সেটাও আমরা ভিডিও শেষে জানিয়ে দিব। তো এখানে একটি সুন্দর বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন? খাসি না বাড়ি?
আলহামদুলিল্লাহ ভালো আছে না। এটা হলো পাটি,
পাটি। এত ছোট বাড়ি বাস বিক্রি করে নেওয়ার কারণ
এটা কিছুদিন আগে কিনছিলাম, ব্যাপার আমার ঠকে দিছে।
ব্যাপারী ঠকেছে। কততে কিনছিলেন?
হ্যাঁ, কিনছিলাম হলো 1200 দিয়ে। এর আগে একটা আমি পাটির বাচ্চা গেছিলাম, ওই পাটির দুই বোরা সেটা পোকা ধরে গেছে লাগা, কিন্তু আমার ব্যাপারীরা কয় নাই, যার কারণে আমার এক সপ্তাহ পরে ওই ছাগলটা মরে গেছে লাগা।
আচ্ছা
পরে আমার বউ বলছিল কি যে ব্যাপারীরা তোকে আর কিছু টাকা কয়ে কম বেশি নিত, তো আমার ছাগলটা মারা যেত না, এটা সত্য কথা। পরে এটা কিনছিলাম 1200 দিয়ে।
আচ্ছা, এটা কিনছিলেন কত দিয়া? এটাও ১২০০ টাকাতে কিনছেন।
হ্যাঁ, পরে সের পারে দেখে পাতলা পায়খানা হচ্ছে দেখে নিয়ে আসছি বিক্রি করবার লিগা।
যে কিনে নিব তারও তো সমস্যা হবে।
আমি বলে দিব এগুলো দেখা যায়, এগুলো আমি কোনো মিশা কথা দাঁড় দাঁড়িয়ে না, মিশা কথা বলার দরকার নাই।
এখন এখন চাচ্ছেন কত এটা?
এখন চাচ্ছি হলো কিছু 1500 টাকা হলে বিক্রি করে দিম, বা ওরকম চালান চালান কিছু হলে আমি বিক্রি করে দিম 1000-1500 টাকা।
আচ্ছা, ১০০০-১৫০০ টাকা হলে বিক্রি করে দিবেন। বাড়িতে আর কতগুলো আছে?
বাড়তে নাই, বাড়তে নাই।
এই একটাই ছিল, শখ করে কিনছিলেন পালার জন্য।
হ্যাঁ একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকে সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি ভিউয়ার্স, মাশাআল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি কি জাতের ছাগল এগুলা? জাতি কি?
এগুলা কুরস
ক্রস জাতের ছাগল, মাশাআল্লাহ। খাসি পাটি না দুইটাই খাসি?
না, দুটাই মা ছাগল, পাটি পাটি।
দুটাই পাটি, মা ছাগল, মাশাআল্লাহ। এগুলো বয়স কেমন?
এগুলো বয়স 1-1.5 বছর হয়েছে।
১-১.৫ মাস, ১-১.৫ বছর, সরি সরি সরি, ১-১.৫ বছর বয়স, মাশাআল্লাহ।
1.5 বছর।
চাওয়া কত?
চাইতে দুইটা 20,000,
দুইটা ২০,০০০ চাওয়া। কাস্টমার বলে কত?
12,000 বললে
কাস্টমার ১২,০০০ পর্যন্ত দাম উঠছে। ছাড়বেন কত হলে?
দেখি ভাগ্যে যা আছে তাই।
ভাগ্যে কত আছে তারপর তো আপনার আশা আছে না একটা, কত হলে ছাড়বেন?
আর 13 হইলে ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। ক্রস জাতের ছাগল দেখেন ভিউয়ার্স। এদিকে আরো ছাগল দেখতে পাচ্ছি।
মুরব্বী কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছিলেন?
তিনটা নিয়ে এসেছিলাম।
3 পিস বিক্রি হয়ে গেছে একটা।
হ্যাঁ, একটা বিক্রি হয়েছে।
ওইটা কি বড় ছাগল ছিল?
হ্যাঁ, বড় ছাগল ছিল।
আরে বাচ্চা দুটো রয়েছে, এগুলো খাসি না পাটি?
হ্যাঁ, বাচ্চা দুটা রয়েছে, একটা খাসি একটা পাঠি।
একটা খাসি একটা পাটি। মাশাআল্লাহ। এই প্যাকেজটা কত?
কোনটা?
এই জোড়া দুইটা
এই জোড়া সাইড নিচ্ছে ৬,০০০।
জোড়া ৬,০০০ চাওয়া।
হ্যাঁ, এই মোটা ৪,০০০ টাকা উঠছে।
দাম উঠছে কত? ৪,০০০ও চলে না।
না, ৫,০০০ টাকা।
কত হলে চলে? ৫ হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে। এ তো দেশি ছাগল না ক্রস? দেশি ছাগল। আচ্ছা ঠিক আছে। এদিকে সুন্দর একটি কালারফুল ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন?
ভালো আছে।
কোথা থেকে আসছেন?
বেলেশ্বর থেকে।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। কয়টা নিয়ে আসছিলেন?
কিনতে আসছে আমি।
3টা নিয়ে আসছেন, একটা বিক্রি গেছে।
দুইটা কিনছি আমি
ও দুইটা কিনছেন? কততে কিনলেন?
৫,২০০ টাকা।
দুইটা ৫,২০০ টাকা। দেখেন ভিউয়ার্স, দুইটা ছাগল ৫,২০০ টাকা। এগুলো খাসি না পাটি? কালোটা খাসি এবং লালটা পাটি। মাশাআল্লাহ। এই লালটার বয়স কেমন বলছে?
কিন্তু তার জিগাই নাকি আমি।
ও জিজ্ঞেসই করেন নাই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 ঠিক আছে, ধন্যবাদ। এদিকে একটা পাকড়া ছাগল দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ। এটা কি মা ছাগল?
হ্যাঁ, মা ছাগল।
সাথে বাচ্চা নাই?
না, বাচ্চা নাই।
এটা চাওয়া কত?
এটা চাওয়া ৮,০০০।
৮,০০০ টাকা চাওয়া। দাম উঠছে কত?
এটা ৬,৪০০ টাকা পর্যন্ত দাম উঠছে।
৬,৪০০ টাকা দাম উঠছে। কত হলে বিক্রি করবেন?
এই অন্য ১১০০ টাকা হইলে বিক্রি করে দেবো।
আচ্ছা, আপনি কি গৃহস্থ?
হ্যাঁ, গৃহস্থ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকে সুন্দর দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। এগুলো কি খাসি ছাগল না পাটি ছাগল?
বাড়ি।
পাটি দুটাই, দুটাই পাটি। মাশাআল্লাহ। বয়স কেমন এগুলোর?
বয়স কত, দেখ ১-১.৫ বছর।
১-১.৫ বছর। বাচ্চা হয় না এখনো? বাচ্চা ওই একটা।
ওই যে একটা হচ্ছে।
মাশাআল্লাহ, একটা বাচ্চা দিছে। ওই প্যাকেজ কত চাওয়া? সাদা এবং বাচ্চাটা সহ?
৪,০০০ চাই।
বাচ্চা সহ মা ছাগল ৪,০০০ টাকা চাওয়া। বিক্রি
বিক্রি ৩,০০০ ৩,৫০০ কয়।
৩,০০০ ৩,৫০০ দাম উঠছে। আচ্ছা, আর এই কালোটা
কালোটা ২,৫০০ কয়।
২,৫০০ দাম বলে। আপনি বিক্রি করবেন কত হলে?
৩,৫০০ চাইছি।
৩.৫ হলে বিক্রি করে দিবেন। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কতগুলো নিয়ে আসছিলেন?
আসছেন অল্প 15টা।
15 পিস নিয়ে আসছেন। কিনছেন কয়টা?
40 হইব।
40টা কিনছেন। মাশাআল্লাহ। 15টা বিক্রি করতে এসে 40টা কিনে নিয়ে গেলেন এই ভাই। মাশাআল্লাহ। তো এগুলো কি খাসি না পাটি?
খাসি দেশি।
খাসি, একদম পারফেক্ট সাইজ। এখন এগুলো কিনে নিলে কুরবানি ঈদ পর্যন্ত পারলে এগুলা পারফেক্ট বয়স হয়ে যাবে। আচ্ছা, এগুলো পিস কত করে চাওয়া?
চাইতে ভাই জোড়া 16,000।
জোড়া 16,000 চাওয়া। এটা তো দেশি 100%।
হ্যাঁ, 100% দিস.
জোড়া 16,000 চাওয়া, দাম হচ্ছে কত?
দাম 12, 12.5।
12 12.5। ছাড়বেন কত হইলে?
13 হলে বিক্রি করে দেন।
13 হইলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। কত দাম উঠলো ভাই ওইটা?
এটা এক একজনে এক এক দাম বলতে আছে।
আপনার চাওয়া ছিল কত?
7.5।
7.5। এটা কি খাসি ছাগল?
এটা খাসি। জি।
জাতি কি?
জাতের ক্রস।
ক্রস জাতের ছাগল। আর এই পাশেরটাও ক্রস।
জি।
এটা কি?
বোরহানি। একটা খাসি একটা পাটি।
একটা খাসি একটা বাটি।
জি।
ওটা বিক্রি করবেন কত হলে?
বিক্রি 5, 5.5।
5 5.5। আর এটা?
এটা ওরকমই।
আর এটা কি মা ছাগল?
জি, ওটা মাছাগাল।
এটারই বাচ্চা?
জি।
ওটার দাম চাওয়া কত?
তিনোটা 30,000 টাকা।
তিনটা 30,000 টাকা। তিনটা 30,000।
জি।
বিক্রি
বিক্রি আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আপনি তো ব্যাপারী, আপনার নাম?
জি। মাজেদুল ইসলাম।
মাজেদুল ভাই, আপনার ফোন নাম্বারটা?
01614706180।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।